ফিজিওথেরাপি বা থেরাপি নিয়ে ভুল ধারণা। আমাদের দেশের মানুষ এই ফিজিওথেরাপির চিকিৎসাটা এত প্রচারিত হয়েছে যে এখন গ্রামে গঞ্জে একটা দোকান খুলে সেন্টার দিয়ে বসে পড়ছে, থেরাপি দিচ্ছে। রুগী হয়তো বিভিন্ন বড় বড় ডাক্তারের ইউটিউব, ফেসবুক বা টেলিভিশনে বা পত্রপত্রিকা লেখা পড়ে যে ফিজিওথেরাপি দিতে হবে, গিয়ে ওই ডাক্তারকে না দেখি সে ওই সকল থেরাপি সেন্টারে যেখানে কোনো চিকিৎসক নাই, বিশেষজ্ঞ নাই, তার কাছেই থেরাপি দিয়ে দিচ্ছে। এই যে একটা ভুল চিন্তা বা ভুল ধারণা, এটা থেকে বেরিয়ে আসতে হবে। থেরাপি একটা বিশাল সাবজেক্ট এবং এটা একটা চিকিৎসা জগতের একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ। যেমন ক্যান্সার রোগীদেরকে থেরাপি দেওয়া হয়, সেটার নাম হচ্ছে কেমোথেরাপি। এটা কি বিভিন্ন ঔষধ ইনজেকশনের মাধ্যমে। ক্যান্সার রোগীদেরকে রেডিওথেরাপি দেওয়া হয়, সেটা কি বিভিন্ন ইলেকট্রো মানে মানে রেডিয়েশন যেটার মাধ্যমে দেওয়া হয়। বিভিন্ন থেরাপি আছে, যেমন স্পিচ থেরাপি, যারা কথা বলতে পারে না। অকুপেশনাল থেরাপি, যেমন অটিজম বাচ্চা সহ শারীরিক ডিসেবল এবং কাজে অক্ষম বা কাজ ভুলে গিয়েছে, এই সকল ক্ষেত্রে অকুপেশনাল থেরাপি। আবার সেম ফিজিওথেরাপি। আমি যদি থেরাপির কথা বলতে থাকি, এই চিকিৎসা বিজ্ঞানের অনেকগুলো ব্রাঞ্চ আছে থেরাপির, এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক পড়ালেখা করে এই চিকিৎসাটা দিয়ে থাকে। তো আমাদের দেশের মানুষ ফিজিওথেরাপিকে থেরাপি ভেবে বিভিন্ন দিকে ঘুরছে এবং ভুলভাবে বিভিন্ন ক্যান্সারের রোগীকেও ফিজিওথেরাপি দিচ্ছে, অন্যান্য ব্লাড ডিজিজের রোগীকেও ফিজিওথেরাপি দিচ্ছে, যেখানে ফিজিওথেরাপি দেওয়া কন্ট্রাইন্ডিকেশন সেখানেও ফিজিওথেরাপি দিচ্ছে। এক্ষেত্রে জনগণের সচেতন হতে হবে। না বুঝে না শুনে বিভিন্ন ইলেকট্রোথেরাপি দিচ্ছে, বিভিন্ন এক্সারসাইজ করছে, যেটা এই রুগীর ক্ষেত্রে এক্সারসাইজটা দেয়াই যাবে না। আসুন আমরা জানি, বুঝি, এডুকেশন অর্জন করি, তারপরে আমরা রুগীদেরকে প্রপার জায়গায় সঠিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করি।